এরপরে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার গেল। এবার 3 নাম্বার, যদিও এটা 3 নাম্বারে বলছি, কিন্তু 1 নাম্বার এটা হবে ইমানদার কারা, মুমিন কারা। আমরা প্রত্যেকেই ইমানদার, মুমিন, মুত্তাকিন হতে চাই কি চাই না? মুমিন ছাড়া কবরে গেলে তার বিশাল কষ্ট। ইমানদার হয়ে যদি আপনি যান, আপনি আমল অল্প করলেও পানিশমেন্ট শাস্তি পাওয়ার পরেও একদিন না একদিন আল্লাহর জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। ইমান হচ্ছে মহাদৌলত। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানটাকে খাঁটি করো, অল্প আমল করলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ইমানটা মহাদৌলত, এর উপরে অবিচল থাকতে হবে। তে ইমানদার না হলে জান্নাতে যাওয়া যাবে না। এখন ইমানদার কারা? মুমিন বান্দাদের কোয়ালিটি, বৈশিষ্ট্য সম্পর্কে, গুণাগুণ সম্পর্কে কোরআনে অসংখ্য জায়গায়, অসংখ্য সূরায়, অসংখ্য আয়াতে বলা হয়েছে। 18 নম্বর পারার শুরুতে সূরা মুমিনুনে মুমিনদের বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরা আনফালের 2 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত ইমানদারদের বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। এরপরে 7 নম্বর পারার শুরুতে সূরা মায়েদার 83 নম্বর আয়াতে ইমানদারদের শপথ, ইমানদারদের খাসলত কেমন হবে এটা বলা হয়েছে। এরপরে আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি সংক্ষিপ্তর কারণে, সময় শর্ট। 18 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা সূরা নূর 51 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা ইমানদার কারা, তাদের উক্তি, তাদের বক্তব্য কি হবে সে বিষয়ে বলছেন। কোরআনের কথা খারাপ লাগছে নাকি? আসলে আপনি যদি এই কিতাবটা ধরে রাখতে পারেন, কোন জিরো এর সাথে থাকলে সে হিরো হয়ে যাবে, আর হিরো যদি এর সাথে বেয়াদবি করে সে জিরো হয়ে যাবে। বাঙালির হাসির গল্পে একটি গল্প পড়েছিলাম, এক দার্শনিক পণ্ডিত আর এক নৌকার মাঝি। দার্শনিক সে তার দর্শন মাথায় গিজ গিজ করছে, নদী পার হবে, নৌকায় উঠেছে, মানুষ পাচ্ছে না, কি করবে? শেষমেশ নৌকার মাঝির সাথে কথা বলা শুরু করেছে। মাঝিকে বলছে, মাঝি তুমি কি ইতিহাস জানো? বলছে, আমরা গরিব মানুষ, ইতিহাস তো আমি খাইনি। তো আমার বাবা শীতের সময় পাতি হাঁস নিয়ে আসতো, জবাই করতো, তখন আমি খাতাম, আর বিয়ের সময় রাজহাঁসের গোশ খেয়েছি, ইতিহাস আমি জানি না। দার্শনিক বলছে, তো তোমার জীবন সার নাই মিশা, ইতিহাস কি খেতে হয় নাকি? ইতিহাস লেখা থাকে কোন দেশে কত নাগরিক আছে, পৃথিবীতে কতটা রাষ্ট্র আছে, সবকিছু লিপিবদ্ধ আছে। বলছে, হলেও হতেও পারে। কিছুক্ষণ পর বলছে, মাঝি তুমি কি দর্শন পড়েছো?
মাঝি বলছে, আমি স্যার দর্শন আমি চিনি না, তবে ইদানিং শোনা যায় ধর্ষণ মাঝে মাঝে হয়, পেপার পত্রিকায় শুনি। বলছে, মাঝি তোমার জীবন তো আটানাই বৃথা, আটানাই মিশা। বলছে, হলে হতেও পারে। কিছুক্ষণ পর আবার বলছে, মাঝি তুমি কি ইংলিশ পারো? বলছে, না স্যার, আমি গরিব মানুষ, আমার বাবা গরিব, কিভাবে আমি লেখাপড়া করিনি তো, তবে বাংলিশ পারি। বাংলিশ কি? বলে মাঝে মাঝে নো সরি এগুলা বলতে পারি। বলছে, তোমার জীবন তো 12 আনাই বৃথা, 12 আনাই মিশা, তোমার জীবনে কি অর্জন করেছো? কিছুক্ষণ পর আকাশে মেঘের ঘনঘটা, কাল বৈশাখী ঝড় শুরু হচ্ছে। এবার মাঝি বলছে দার্শনিককে, বলছে, স্যার আপনি কি সাঁতার জানেন? বলছে, সাঁতার তো আমি জানি না। তাহলে যে ঝড় শুরু হয়ে গেছে, কাল বৈশাখী ঝড়, এখনই নৌকা ডুববে, আমি তো সাঁতার কেটে কিনারায় চলে যাব, আপনি তো হাবুডুবু খেয়ে মারা যাবেন। তার মানে হচ্ছে সে তিন সাবজেক্ট জানে না, কিন্তু সে জীবন নিয়ে বাড়িতে ফিরতে পারবে মাঝি। আর দার্শনিক সে এক সাবজেক্ট না জানার কারণে নদীর ভিতরে পানিতে ডুবে মরবে। কথা ঠিক কিনা? আজকে আপনি দুনিয়ার যত কিছু অর্জন করেন, যদি কোরআন না জানেন, কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হতে পারবেন না। আর দুনিয়ার কোন সাবজেক্ট আপনি জানেন আর না জানেন বড় বিষয় না, যদি কোরআন জানেন, ঈমান থাকে, আপনি সাঁতরিয়ে হামাগুড়ি দিয়ে হলেও পুলসিরাত পার হয়ে জান্নাতের ভিতরে চলে যাবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, বলছিলাম ইমানদারদের কথা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ইমানদারদের উক্তি, ইমানদারদের বক্তব্য হলো, যখন আল্লাহর কোরআনের কথা বলা হবে, রাসূলের নীতির কথা বলা হবে, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম আর মেনে নিলাম। যতই অসুবিধা হোক না কেন, যতই নিজের বিরুদ্ধে যাক না কেন, কোরআনের কথা যখন বলা হবে, ইমানদাররা সারেন্ডার করতে আত্মসমর্পণ করে কোরআনের বিধানের কথাগুলা তারা মেনে নেবে। ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। সাহাবী আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈনদের ঈমান কেমন ছিল? ঈমানের উপরে যদি আমি আপনি অবিচল থাকতে পারি, ইহকালে শান্তি, পরকালে মুক্তি পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে অবিচল থাকে, ইস্তেকামাত থাকে, অটুট থাকে। সমাজের মানুষ যতই তাকে ঠাট্টা করুক, বিদ্রুপ করুক, উপহাস করুক, যার বিরুদ্ধে যত মামলা হামলা, যত রকম বিপদ আপদ, যত ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর উপরে অবিচল থাকে। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে তার আদেশগুলা যদি মানতে পারে, তার বিধানগুলা যদি মানতে পারে, তার নিষেধগুলা যদি বর্জন করতে পারে, দুনিয়ার বুকে কোনো ভয় থাকবে না। আল্লা তাখাফু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। চুরি ডাকাতি, ধর্ষণ, জিনা, ব্যভিচার, ইভটিজিং, নারী নির্যাতন, যৌতুক, মানুষ খুন, হত্যা, সন্ত্রাস, জুলুমবাজ, মানুষের সম্পদ আত্মসাৎ, এগুলার কোনো ভয় থাকবে না। আর খাওয়া পরা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো চিন্তা করা লাগবে না। ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর সেই জান্নাতেরও কোনো চিন্তা করা লাগবে না। ওই ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রেডি করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইমানদার কেমন হবে? খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, তার জমানায় মুসলিম বাহিনীকে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঠানো হয়েছে। সেনাপতি আমির আব্দুল্লাহ ইবনে হুযাফা। রোম সম্রাট যখন জানতে পারে মুসলিম সেনাবাহিনী আমাদের রাজ্যে জিহাদ করার জন্য, সংগ্রাম করার জন্য চলে আসছে, রোম সম্রাট তার দারোয়ান, তার গোয়েন্দা, তার সিআইডির লোক সকলকে বললেন যে তাদেরকে প্রহার করবে না, মারবে না, হত্যা করবে না, সকলকে বন্দি করে অ্যারেস্ট করে আমার কাছে নিয়ে আসবে। কলা কৌশলে সুকৌশলে মুসলিম সেনাবাহিনীদেরকে সব অ্যারেস্ট করে ফেললেন, গ্রেফতার করে ফেললেন। রাজার দরবারে বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। এবার রোম সম্রাট বলছে মুসলিম সমাজদেরকে, মুসলিম সেনাবাহিনীদেরকে, তোমাদের আমিরকে, তোমাদের দলনেতাকে, তোমাদের লিডারকে বলা হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা। আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন তার সামনে চলে গেল, এত স্মার্ট, এত হ্যান্ডসাম, এত সুন্দর চেহারা, রোম সম্রাট খ্রিস্টানের বাদশা তাকে দেখে অবাক হয়ে গেলেন, মুগ্ধ হয়ে গেলেন, তার প্রতি ভালোবাসা পয়দা হয়ে গেল। রোম সম্রাট ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমি প্রহার করব না, তোমাকে আমি হত্যা করতে চাই না, যদি তুমি মাত্র একটি কন্ডিশন মেনে নাও, একটি শর্ত তো তুমি মেনে নাও। কি শর্ত সেটা? রোম সম্রাট বললেন, এই মুহূর্তে তুমি ঈমান পরিত্যাগ করে দেবে, কালেমা ছেড়ে দেবে, ইসলাম প্রত্যাখ্যান করে দেবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। রোম সম্রাট তাকে বলছে, তোমার জন্য অফার আছে, প্রস্তাব আছে, যদি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, 1 নাম্বার পুরস্কার আমার এই রাজ্যের অর্ধেক তোমার নামে লিখে দেওয়া হবে। 2 নাম্বার পুরস্কার, আমার সুন্দরী মেয়ে আছে, রূপসী নারী, সেই মেয়ের সঙ্গে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। এবার মুসলিম সেনাবাহিনীর আমির আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কেমন ঈমান ছিল আর আজকে আমাদের কেমন ঈমান, একটু পরীক্ষা করেন, একটু মিলিয়ে নিন। আজকে এমন প্রস্তাব যদি আমি আপনি পেতাম, সম্পদ দেবে, আবার সুন্দরী নারী দেবে। আমরা তো আজকে নির্বাচনের সময় কয়েকটা টাকার জন্য 500 টাকা, 1000 টাকা লালসা, বিভিন্ন স্বার্থর কারণে, সামান্য বিনিময়ের কারণে আমরা ঈমান বিক্রি করে দিই। সাহাবী আজমাইনদের ঈমান কেমন ছিল? বন্ধুরা আমার, কান খুলে শুনতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফ সাফ করে জবাব দিয়ে শোনায়া দিলেন, ও রোম সম্রাট, শুনে রাখো, যেটা দেয়া তোমার দ্বারা সম্ভব সেটা তো দূরের কথা, যেটা দেওয়া তোমার দ্বারা অসম্ভব, আকাশের সূর্য যদি আমার হাতে তুলে দাও, দুনিয়ার সম্পদগুলো যদি আমার পায়ের কাছে নিয়ে এসে দাও, তারপরও আমি এই ইসলাম, এই ঈমান প্রত্যাখ্যান করতে রাজি না। আল্লাহু আকবার। কি ঈমান! আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই জবাব দিয়ে দিলেন, রোম সম্রাট মনে করলেন এত সুযোগ সুবর্ণ প্রস্তাব দেওয়ার পরে, লোভনীয় প্রস্তাব দেওয়ার পরে যখন রাজি হলো না, সে তাকে এবার হুমকি দিয়ে, তাকে মারার হুমকি দিয়ে বলছে, তোমার জীবন নাশ হয়ে যাবে, তোমার করুণ অবস্থা হবে, তুমি রেডি হও। জল্লাদকে বলা হলো, দুইজন মুসলিম বাহিনীকে নিয়ে আসো। দুইজন মুসলিম সেনাবাহিনীকে নিয়ে আসা হলো। আগুনের ভিতরে।